itel কিন্তু ফ্ল্যাগশিপ লেভেল স্মার্টফোনগুলোকে বিট করার জন্য তারা কিন্তু বাজারে নিয়ে এসেছে itel S25 ultra। স্মার্টফোনটি আমাদেরকে 15 কিংবা 20,000 টাকার মধ্যে যা যা অফার করছে আর কি, কার্ভ অ্যামোলেড ডিসপ্লে, সর্বোচ্চ 16 জিবি র্যামের পাশাপাশি 512 জিবির ইন্টারনাল স্টোরেজ। আর আপনারা জানেন যে গ্যালাক্সি S25 ultra এটা তো সে জানুয়ারি মাসেই লঞ্চ হবে, কিন্তু তার আগেই মার্কেট কাঁপিয়ে নিয়ে যাবে itel S25 ultra। Even স্মার্টফোনটিতে এমন কিছু ফিচার আছে যা শোনার পর রীতিমতো আপনারাও কিন্তু চমকে যাবে। তাছাড়া পাশাপাশি আর কি কি ইন্টারেস্টিং ফিচার রয়েছে সবকিছুই জানাবো বিস্তারিত এই ভিডিওতে। তাই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। যাতে এবার বক্স কন্টেন্ট হিসেবে দিয়ে দিয়েছে ইউজার ম্যানুয়ালের পাশাপাশি একটি সিম ইজেক্টর পিন, দেন রয়েছে একটি হার্ড টিপিইউ কেস, পাশাপাশি থাকছে কিন্তু একটি স্ক্রিন প্রোটেক্টর, দেন রয়েছে আমাদের কাঙ্ক্ষিত স্মার্টফোনটি, দেন সর্বশেষে থাকছে একটি type C data cable, then 18 ওয়াটের একটি চার্জিং ব্রিক। হ্যাঁ, কথায় বলতে গেলে বক্স কন্টেন্ট কিন্তু সম্পূর্ণ ভর্তি করে দিয়েছে অন্যান্য কোম্পানির তুলনায়। পাশাপাশি স্মার্টফোনের পেছনে যে ক্যামেরা মডিউলের মধ্যে যে রিং লাইটটা দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু আপনার নোটিফিকেশন হিসেবে কাজ করবে। তবে স্মার্টফোনটির ব্যাক দেখে অবশ্যই আপনাদের স্যামসাং আলট্রা সিরিজের কথা মনে পড়বে। জাস্ট আপনার ক্যামেরার সংখ্যাটাকে বাড়ানোর জন্য কিন্তু এখানে আরেকটি লেন্স আইআর ব্লাস্টার হিসেবে দিয়েছে, যার মাধ্যমে কিনা আপনি রিমোট কন্ট্রোল কৃত যত সব ডিভাইস রয়েছে সবগুলোই কিন্তু স্মার্টফোন দ্বারা কন্ট্রোল করতে পারবেন। যার ফ্রন্টে কিন্তু প্লেসমেন্ট করা হয়েছে 32 মেগাপিক্সেল একটি সেন্ট্রাল পাঞ্চহোল সেলফি ক্যামেরা, যার পিছনেই থাকছে আপনার 50 মেগাপিক্সেলের মেইন ওয়াইড সেন্সর, দেন সেকেন্ডারিতে সঙ্গ দেওয়ার জন্য থাকছে একটা 2 মেগাপিক্সেলের সরকারি লেন্স। তবে একটা কথা বলতে বাধ্য যে S25 ultra স্মার্টফোনটি হচ্ছে কি এমন একটি স্মার্টফোন যেটা আমাদেরকে সর্বোচ্চ সস্তায় কিন্তু কার্ভ অ্যামোলেড ডিসপ্লে প্রোভাইড করছে, তাও আবার 120 হার্টজ রিফ্রেশ রেট যুক্ত 6.78 ইঞ্চি মাপের full HD plus 3D curve AMOLED একটি ডিসপ্লে। পাশাপাশি ভিজিবিলিটির জন্য কিন্তু দেওয়া হয়েছে 1400 নিটসের পিক ব্রাইটনেসের কর্নিং গরিলা গ্লাস 7i এর প্রোটেকশন। ডিসপ্লেটি অ্যামোলেড হওয়ায় আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের সাথে আসা স্মার্টফোনটিতে কিন্তু থাকছে কিছু এজেন্সিয়াল সেন্সর। তাই অবশ্যই এটা বলা যায় যে বাজেটের মধ্যে বেস্ট একটি ডিসপ্লে কিন্তু আমাদেরকে itel S25 ultra offer করে থাকছে। তবে পাশাপাশি ইন ফিউচারের ডিসপ্লেতে কোনো প্রকার গ্রিন লাইন ইস্যু দেখা যাবে নাকি সেটার বইয়ের কিন্তু আবার কাজ করে। আর এই ডিসপ্লেতে আপনি কন্টিনিউ ওয়াচিং বলুন কিংবা গেমিং করুন, সেক্ষেত্রে আপনাদেরকে বাজেট হিসেবে নিরাশ করবে না। হালকা পানির ছিটা ফোটা কিংবা অ্যাক্সিডেন্টে যদি পানি পড়ে সেক্ষেত্রেও কোনো সমস্যা হবে না, কারণ থাকছে IP64 এর out of the box Android 14 এর সাথে রান করা স্মার্টফোনের ব্যাক এন্ডে থাকছে কিন্তু তাদের নিজস্ব ওএস, যেখানে টুকটাক কাস্টমাইজেশনের কিন্তু ফিচার থাকছে, যেটা আগামীতে আপনাকে অ্যান্ড্রয়েড 15 এর আপডেটটাও দিয়ে দিবে। তবে যেহেতু বাজেট ক্যাটাগরি স্মার্টফোন হওয়ায় ইউআইতে কিন্তু অনেক বেশি বাগ ভাল্লুক এবং অ্যাডসের দেখা দিবে। আর আমি অবশ্যই আপনাদেরকে এই সালাহ দিব যে স্মার্টফোনটি কেনার সাথে সাথে এগুলো যদি আনইনস্টল কিংবা বন্ধ করে দিতে পারেন অ্যাডসগুলো, তাহলে সেক্ষেত্রে অনেক ভালো একটা ইউজার এক্সপিরিয়েন্স পাবেন স্মার্টফোনটি দ্বারা। স্মার্টফোনটি বাজারে 8/256 এবং 8/512, যেখানে আপনি 8 জিবি র্যামের সাথে কিন্তু আরো 8 জিবি মনে মনে যোগ করে ভার্চুয়ালি 16 জিবি র্যামের মজাটা নিতে পারবেন। তাই সেক্ষেত্রে আমার মনে হয় না যে স্টোরেজ সেকশন নিয়ে আপনাদের কোনো কমপ্লেন থাকবে। পাশাপাশি ক্যামেরা সেকশন নিয়ে বললো এখানে itel আগের মতনই কাজ করেছে, অনেকগুলো হাজারের লেন্স দিয়েছে। তবে কাজের সেন্সর একটা সে 50 মেগাপিক্সেলের মেন ওয়াইড সেন্সরটি, আর সেকেন্ড আইতে আপনার 2 মেগাপিক্সেল একটি সংজ্ঞা দেওয়ার জন্য দেওয়া হয়েছে লেন্সটি, যার ব্যাক ক্যামেরা দ্বারা আপনি সর্বোচ্চ ফুল এইচডি প্লাস ভিডিওগুলো ইজিলি শুট করতে পারবেন। যার ফ্রন্টে কিন্তু প্রোভাইড করেছে 32 মেগাপিক্সেল একটি সেলফি ক্যামেরা, যেটা অবশ্যই ভিডিও শুরুতেই বলেছিলাম। তবে itel কিন্তু ক্যামেরা সেকশনে এবার এআই রিলেটেড বেশ কিছু ফিচার কিন্তু অ্যাড করেছে এবার। তবে ওভারঅল যদি আপনি ক্যামেরা পারফরমেন্স নিয়ে কথা বলেন সেক্ষেত্রে এটা ডিসেন্ট লেভেলের আপনাদেরকে পারফরমেন্স দিয়ে থাকবে, যেটিকে এবার ব্যাকআপ করার জন্য থাকছে 5000 এমএএইচ ডিসেন্ট একটি ব্যাটারি। পাশাপাশি বক্সে কিন্তু প্রোভাইড করেছে 18 ওয়াটের একটি ডিসেন্ট চার্জিং স্পিড অ্যাডাপ্টার।
যেখানে আপনারা কিন্তু নর্মাল ইউজে মোটামুটি একদিনের মতো ব্যাটারি ব্যাকআপ ইজিলি পেয়ে যায়। তবে পারফরমেন্স সেকশনে এসে ব্যাপারটা আপনাদের খারাপ লাগতে পারে, কারণ তারা এখানে অনেক কিছু স্যাক্রিফাইস করে দিয়েছে বলতে পারে। কারণ স্মার্টফোনটির লুক এবং ডিজাইনকে ইনহ্যান্স করার জন্য কিন্তু পারফরমেন্স সেকশনে এসে তারা কস্ট কাটিং করে দিয়েছে। যেখানে এবার চিপসেট হিসেবে থাকছে ইউনিসক T620, যেটা 6 nm best একটা অক্টাকোর প্রসেসর। তবে তারা 20,000 টাকার রেঞ্জের স্মার্টফোনে কিন্তু খুবই নর্মাল একটা চিপসেট প্রোভাইড করেছে, কারণ কথাই আছে চকচক করলে শোনা হয় না, এটা আপনারা যতটা পাওয়ারফুল ভাবছেন এটা ততটা পাওয়ারফুলও কিন্তু নয়। এটি আপনার টাইনে টুনে 3.5 লাখের মতনই কিন্তু অন্তত স্কোর করতে পারে। এটা অনেকটাই বলতে পারেন যে মিডিয়াটেকের হেলিও G88 কিংবা G85 এ ধরনের চিপসেটগুলোর সাথে কম্পেয়ার করতে পারেন। তাই ফার্স্ট অফ অল স্মার্টফোনটি নিলে রেগুলার লাইফ ইউজ করার সময় তেমন কোনো প্যারা না খেলেও হয়তো বা মাস 2 মাস ইউজ করার পর একটু স্লো দেখা দিতে পারে। তাই আমার মতে আপনারা যেসব সারফেস ওয়েজ ব্রাউজিং করবেন সেগুলো যদি লাইট ভার্সন থেকে থাকে সেগুলো ইউজ করলে আর একটু বেটার এক্সপিরিয়েন্স পাবেন। আর গেমিং এর কথা বললে পাবজির মতন গেম স্মুথ সেটিং এ 40 FPS রেখে প্লে করতে পারলেও গেমিং এর সময় ফ্রেম রেট এবং ল্যাগের দেখা কিন্তু অহরহ ভাবে দিবে। বাট আপনারা যারা মিডিয়াম গ্রাফিক্স গেম যেমন ফ্রি ফায়ার কিংবা লো গ্রাফিক্সের যেসব 2D game রয়েছে সেগুলো প্লে করে থাকলে মোটামুটি কাজে আসতে পারে। আর আমার মতে স্মার্টফোনটিকে আপনারা কখনো হেভিলি ইউজ করতে যান না, পাশাপাশি যে হেভিলি গ্রাফিক্সের গেমগুলো রয়েছে কিংবা হাই গ্রাফিক্সের গেম যেগুলো রয়েছে আর কি সেগুলো ইনস্টল না করাই বেটার হবে। পাশাপাশি আপনারা যারা ভিডিও এডিটিং করে থাকেন সেক্ষেত্রে এখানে জাস্ট HD+ ভিডিওগুলো এডিটিং করতে পারবেন। ফুল এইচডি করা যায় না তা না, এখানে ফুল এইচডিতে যদি ভিডিওগুলো আপনি এডিটিং করে থাকেন সেক্ষেত্রে স্মার্টফোনটি গরম প্লাস ল্যাগেরও দেখা দিবে। আমার মতে স্মার্টফোনটি মূলত তাদের জন্য যারা আপনারা চাচ্ছেন যে কম বাজেটের মধ্যে একটি কার্ভ ডিসপ্লে প্লাস বড়সড় র্যাম, পাশাপাশি টুকটাক লেভেলের ছবিগুলো তুলে থাকেন আর ডিসেন্ট লেভেলের গেমিং করে থাকেন, ওটাও নর্মাল গেমিং, সেক্ষেত্রে স্মার্টফোনটি তাদের জন্য। তবে আপনারা যারা হেভিলি ইউজ কিংবা ক্যামেরার জন্য স্মার্টফোনটি নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই স্মার্টফোনটি টোটালি নয়। আর এটা কিন্তু রিসেন্টলি খুবই শীঘ্রই বাংলাদেশের মার্কেটে চলে আসবে, যার প্রাইসও কিন্তু রাখা হতে পারে 22 কিংবা 25,000 টাকার মধ্যে, ওটাও অফিসিয়াল ভাবে। তবে স্মার্টফোনটি আউটার কান্ট্রিতে কিন্তু আমরা 15 থেকে 20,000 টাকার মধ্যেই দেখতে পাচ্ছি। যেহেতু বাংলাদেশে ভ্যাট এবং ট্যাক্সের পরিমাণ একটু বেশি, তাই বাংলাদেশে সেক্ষেত্রে স্মার্টফোনের প্রাইসটাও বেড়ে যায়।